আজ আমরা শিখব উৎপাদক বিশ্লেষণ। এ স্কোয়ার প্লাস 11a plus 3, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকের একটা নাম আছে midiltarmbrack. উৎপাদকের একটা নাম আছে midiltarmbrack, মানে মাঝখানটাকে ভেঙে করতে হবে। এখন প্রথমে আমরা 30কে লসাগু করব, 2 দিয়ে যায় 15 দুনো 30, 3 দিয়ে যায় 3 পাঁচা 15, 3 দুনো 6 আর 5, 6 আর 5 যদি যোগ করি তাহলে 11 হয়। এখন এর মধ্যে থেকে সব থেকে বড় কে? 6। এই 6কে আগে লিখতে হবে, তারপর 5 লিখতে হবে। কখন লিখতে হবে? প্রথম প্লাস এবং এর শেষ প্লাস কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন হবে মাঝখানেরটা। ডিপেন্ড করবে 11-র উপরে, যে প্লাস দিলে 11 হবে না মাইনাস দিলে 11 হবে। তাহলে প্রথমে আমরা বড়টা লিখব 6, 11-র সাথে যেটা আছে সেটাই বসাই দেবো এ। যদি আমরা মাইনাস দেই তাহলে 6a minus 5a, তাহলে হবে 1a, মানে এ, তাহলে আমাদের 11 হবে না, এর জন্য আমাদের এখানে প্লাস দিতে হবে, প্লাস 5a। তাহলে আমাদের এই এ স্কোয়ার 6a আর 5a, তাহলে হলো 11a plus 13, আমাদের সব কিছু ঠিক আছে। এখন এই দুইটার মধ্যে আমাদের কি কমান যায়? এই দুইটার মধ্যে আমাদের এ কমান যায়, তাহলে এ কমান নিতে হবে। এ কমান নেওয়ার অর্থ হচ্ছে এ দিয়ে এটাকে ভাগ দেওয়া। তাহলে এ দিয়ে যদি এ স্কোয়ারকে ভাগ দেই তাহলে হবে এ প্লাস, এ দিয়ে যদি 6 এরকে ভাগ দেই তাহলে হবে 6, এই প্লাসটা বসে যাবে, এই প্লাসটা এখানে যে চিহ্ন থাকবে সেটাই বসে যাবে। এখন এই দুইটার মধ্যে আমাদের কমান হচ্ছে 5, 5 দিয়ে যদি 5 এর ভাগ দেয় তাহলে হবে এ প্লাস 5 এ যদি 6 13কে ভাগ দেয় তাহলে হবে আমাদের 6। এখন এই দুইটার মধ্যে এ একটা পার্ট একটা পার্ট, এই দুইটার মধ্যে আমাদের কমন হচ্ছে এ প্লাস 6। এইটাকে যদি এটাকে ভাগ দেয় তাহলে হবে এ প্লাস, এটাকে যদি এটারে ভাগ দেয় তাহলে হবে 5। এটা হলো আমাদের উৎপাদক। একে আরেকটা নাম বলে midiltarmbrack.